নবী আমার মসজিদে মিম্বারের মধ্যে নবী পাও রাখবেন।
নবী আমার মসজিদে মিম্বারের মধ্যে নবী পাও রাখবেন।
নবী যখন মিম্বারের মধ্যে মিম্বারের সিঁড়িতে পাও রাখলেন, আমার নবী জবান দিয়া আওয়াজ দিয়া বললেন আমিন।
নবী যখন মিম্বারের মধ্যে মিম্বারের সিঁড়িতে পাও রাখলেন, আমার নবী জবান দিয়া আওয়াজ দিয়া বললেন আমিন।
একবার বলো না আমিন, একবার বলো না আওয়াজ দিয়া বন্ধু, একবার বলো না আমিন।
একবার বলো না আমিন, একবার বলো না আওয়াজ দিয়া বন্ধু, একবার বলো না আমিন।
নবী আমার প্রথম সিঁড়িতে যখন পাও রাখবেন নবী বললেন আমিন।
নবী আমার প্রথম সিঁড়িতে যখন পাও রাখবেন নবী বললেন আমিন।
নবী আমার দ্বিতীয় সিঁড়িতে আবার যখন পাও রাখলেন নবী বললেন আমিন।
নবী আমার দ্বিতীয় সিঁড়িতে আবার যখন পাও রাখলেন নবী বললেন আমিন।
তৃতীয় সিঁড়িতে আবার যখন পাও রাখলেন নবী বললেন আমিন আমিন।
তৃতীয় সিঁড়িতে আবার যখন পাও রাখলেন নবী বললেন আমিন আমিন।
তিনবার তিনটা সিঁড়িতে নবী আমার পাও রাখ পাও মোবারক রাখলেন।
তিনবার তিনটা সিঁড়িতে নবী আমার পাও পাও মোবারক রাখলেন।
প্রথম সিঁড়িতে পাও মোবারক নবী বললেন আমিন।
প্রথম সিঁড়িতে পাও মোবারক নবী বললেন আমিন।
দ্বিতীয় সিঁড়িতে নবী বললেন আমিন।
দ্বিতীয় সিঁড়িতে নবী বললেন আমিন।
তৃতীয় সিঁড়িতে নবী আবার জানায়া দিলেন, জবান খুললা বললেন আমিন।
তৃতীয় সিঁড়িতে নবী আবার জানায়া দিলেন, জবান খুললা বললেন আমিন।
সাহাবীরা সব সাহাবায়ে কেরাম তাকায় রইছে, তাকায় রইছে, নবী গো আপনি আজকে কি ব্যাপার, কি ব্যাপার?
সাহাবীরা সাহাবায়ে কেরাম তাকায় রয়েছে, তাকায় রয়েছে, নবী গো আপনি আজকে কি ব্যাপার, কি ব্যাপার?
আল্লাহর নবী আজকে মিম্বারের সিঁড়িতে পাও রাখার সময় বললেন আমিন।
আল্লাহর নবী আজকে মিম্বারের সিঁড়িতে পাও রাখার সময় বললেন আমিন।
সাহাবীরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী নামাজের পরে আয়েশা সাহাবীরা নবীকে জিজ্ঞেস করে, নবী গো কত নামাজ আপনার পিছনে পড়লাম গো নবী, কত নামাজ পড়লাম নবী গো, কোনোদিন তো আপনাকে দেখি নাই।
সাহাবীরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী নামাজের পরে আয়েশা সাহাবীরা নবীকে জিজ্ঞেস করে, নবী গো কত নামাজ আপনার পিছনে পড়লাম নবী, কত নামাজ পড়লাম নবী গো, কোনদিন তো আপনাকে দেখি নাই।
সিঁড়ির মধ্যে পাও রাইখা আপনি আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পাও রাইখা আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পাও রাইখা আবার আপনি আমিন বললেন।
সিঁড়ির মধ্যে পাও রাইখা আপনি আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পাও রাইখা আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পাও রাইখা আবার আপনি আমিন বললেন।
নবী আমরা জানতে চাই গো, জানতে চাই, তিনবার আপনি কেন আমিন বললেন?
নবী আমরা জানতে চাই গো, জানতে চাই, তিনবার আপনি কেন আমিন বললেন?
দোস্ত আহবাব, মজার ঘটনা, মজার ঘটনা দোস্ত কান লাগায় শোনো।
দোস্ত আহবাব, মজার ঘটনা, মজার ঘটনা, দোস্ত কান লাগায় শোনো।
নবী আমার ওই মুহূর্তে সাহাবায়ে কেরামদেরকে জানায়া দিলেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, ও সাহাবীরা, আমি নবী প্রথম সিঁড়িতে যখন পাও রাখলাম রে সাহাবীরা, যখন পাও রাখলাম, আমি নবী তাকায় দেখি সিঁড়ির মাঝখানে আমার সামনে জিব্রাইল দাঁড়ায় রয়েছে।
নবী আমার ওই মুহূর্তে সাহাবায়ে কেরামদেরকে জানায়া দিলেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, ও সাহাবীরা, আমি নবী প্রথম সিঁড়িতে যখন পাও রাখলাম রে সাহাবীরা যখন পাও রাখলাম, আমি নবী তাকায় দেখি সিঁড়ির মাঝখানে আমার সামনে জিবরাইল দাঁড়ায় রয়েছে।
জিব্রাইল আমাকে ডাক দিয়া বললেন, নবী গো, যারা রমজানের রোজা পাইল, রমজানের রোজা পাইল, রমজানের রোজা পাইল, জিন্দিগির গুনাহগুলো মাফ নিতে পারলো না, নবী গো এই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
জিবরাইল আমাকে ডাক দিয়া বললেন, নবী গো, যারা রমজানের রোজা পাইল, রমজানের রোজা পাইল, রমজানের রোজা পাইল, জিন্দেগির গুনাহগুলো মাফ নিতে পারলো না, নবী গো, এই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
নবী আপনি বলেন আমিন।
নবী আপনি বলেন আমিন।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মোবারক দিয়া বললেন আমিন।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মোবারক দিয়া বললেন আমিন।
দোস্ত আহবাব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জানায় দিলেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমি নবী যখন দ্বিতীয় সিঁড়ির মধ্যে পাও রাখলাম, দ্বিতীয় সিঁড়িতে পাও রাখলাম, সাহাবীরা রে, জিব্রাইল আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমাকে বলতেছে, নবী গো,
দোস্ত আহবাব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জানায় দিলেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমি নবী যখন দ্বিতীয় সিঁড়ির মধ্যে পাও রাখলাম, দ্বিতীয় সিঁড়িতে পাও রাখলাম, সাহাবীরা রে, জিবরাইল আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমাকে বলতেছে, নবী গো,
ও নবী আল্লাহ, ও নবী আল্লাহ, যেই মানুষগুলো দুনিয়ার জমিনে মা পাইছে অথবা বাবা পাইছে, অথবা মা পাইছে অথবা বাবা পাইছে, যাকেই পাইছে যাকেই পাইছে, নবী গো এই মানুষগুলো মা বাবা পাইয়া তারা যদি মা বাবার খেদমত কইরা জান্নাত কামাই করতে না পারে, মা বাবার খেদমত কইরা তারা যদি জান্নাতবাসী হইতে না পারে, নবী গো এই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
ও নবী আল্লাহ, ও নবী আল্লাহ, যেই মানুষগুলো দুনিয়ার জমিনে মা পাইছে অথবা বাবা পাইছে অথবা মা পাইছে অথবা বাবা পাইছে, যাকে পাইছে যাকে পাইছে, নবী গো এই মানুষগুলো মা বাবা পাইয়া তারা যদি মা বাবার খেদমত কইরা জান্নাত কামাই করতে না পারে, মা বাবার খেদমত কইরা তারা যদি জান্নাতবাসী হইতে না পারে, নবী গো এই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
নবী জবান দিয়া বললেন আমিন।
নবী জবান দিয়া বললেন আমিন।